Cartoon T V twenty-seven.
গ্রামটির নাম তালতলা। বিকেল প্রায় শেষ, সন্ধ্যা নামতে আর বেশি দেরি নেই। পাখিরা নিজেদের বাসায় ফিরে যাচ্ছে। এর ঠিক কিছুক্ষণ আগে কাকা আর ভাতিজা বেরিয়েছে ঘুরতে। তারা হাঁটতেই আছে আর হাঁটতেই আছে, তবু রাস্তা যেন শেষ হয় না।
ও কাকা, তুমি আবার এটা কোথায় নিয়ে এলে ঘুরতে? তোমার গন্তব্যের পথ তো শেষই হচ্ছে না গো।
তুই রহস্য খুঁজিস না? এই গ্রামে একটা পুরনো স্কুল আছে বুঝলি, যেখানে অনেক বছর ধরে কেউ ঘন্টা বাজায় না।
ঘন্টা বাজে না মানে বন্ধ নাকি গো স্কুলটা?
না, বন্ধ নেই, তবে বাজালেই নাকি কিছু এসে যায়।
এভাবে কথা বলে আস্তে আস্তে তারা কাকার সেই গন্তব্যে পৌঁছল। অর্থাৎ তারা সেই পুরনো স্কুলের সামনে এসে পৌঁছল, যে স্কুলে নাকি অনেক বছর ধরে কোনো ঘন্টা বাজে না। অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে তাদের সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে ততক্ষণে। স্কুলের মাঠ থেকেও চাঁদকে ভারী সুন্দর লাগছে দেখতে।
তাহলে এই সেই পুরনো স্কুল? এই স্কুলটার সেই অদ্ভুত ঘন্টাটা কোথায়?
হ্যাঁ রে, এটাই সেই স্কুল।
আর ঘন্টাটা কোথায় তাহলে?
ওই যে দূরে গাছটা দেখছিস, ভালো করে দেখ, ওটার সাথেই সেট করা আছে ঘন্টাটা।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। যাই যাই, একবার বাজিয়েই দেখি ঘন্টাটা, দেখি কি হয়।
যাচ্ছিস যা, তবে কেউ এসে গেলে কিন্তু আমার দোষ নেই। আমি বাপু যাই এখন ফিরে।
আরে আরে, চলে যাচ্ছ যে আমায় রেখে? ধুর, যাচ্ছ তো যাও, আমিও গেলাম ঘন্টা বাজাতে।
এই বলে সোমনাথ চলল ঘন্টার দিকে। যেই না সে ঘন্টার কাছে গেল, অমনি ঘন্টাটা নাচ হতেই হঠাৎ খুব জোরে বেজে উঠল।
আরে আরে, এটা তো আমি ধরলামই না, আর এত জোরে শব্দ হয়ে বেজে উঠল।
বাহ বাহ, সাহস আছে তাহলে ব্যাটার।
কে কি কথা বললো এখানে?
আমি রে, আমি তোর কাকা রে বেটা।
তুমি যে এখানে? তুমি তো চলে গেলে আমায় রেখেই।
রে, তোকে যে বলেছিলাম যে ওই ঘন্টা বাজলেই কেউ চলে আসে, তাই আমিই চলে এলাম।
কিন্তু আমি তো ওই ঘন্টাটা বাজাইনি, তাহলে কিভাবে বাজলো?
হ্যাঁ, তুই বাজাসনি সেটা ঠিকই, বাজিয়েছি আমি, কারণ তোকে পরীক্ষা করে দেখলাম যে তোর সাহস তোর এই কাকার মতোই কিনা।
ও, তার মানে এইভাবেই তুমি অন্য লোকদেরও ভয় দেখাও তাহলে?
না রে পাগলা, ভয় দেখাই না। ভয়ের গল্প বলে এভাবেই সকলকে ভয়মুক্ত করি।
ভয় তখনই শক্তি পায় যখন তুমি তা থেকে পালাতে চাও। ভয়ের মুখোমুখি হও, দেখবে ভয় নিজেই তখন দুর্বল হয়ে পড়ে। নিজের দুর্বলতাকে স্বীকার করলেই ভয়ের শক্তি বেড়ে যায়। ভয়কে ছোট ছোট পদক্ষেপে জয় করো, প্রতিদিন একটু একটু করে সাহস বাড়াও। ভয়ের অনুভূতি স্বাভাবিক, কিন্তু তা তোমার গন্তব্য ঠিক করতে পারে না।
আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও।